ওং ধ্যানমূলম গুরুমূর্তিম পূজামূলম শ্রীগুরুপদম মন্ত্রমূলম শ্রীগুরুবাক্যম মোক্ষমূলম শ্রীগুরু কৃপা। বাসুদেব পরা বেদা বাসুদেব পরামখা বাসুদেব পরা যোগা বাসুদেব পরা ক্রিয়া বাসুদেব পরম জ্ঞানং বাসুদেব পরং তপঃ বাসুদেব পরো ধর্ম বাসুদেব পরাগতি। তিষ্ঠত জাগ্রত প্রাপ্রবরান্নিবোধতঃ ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গং পতস্তাৎ কবয় বদন্তি। সমগ্র মানবগণের প্রতি বেদ ভগবানের আদেশ, হে মানব, তুমি জন্ম জন্মান্তর ধরে অজ্ঞান নিদ্রায় নিদ্রিত, অর্থাৎ অজ্ঞানে ঘুমিয়ে আছো। পরমাত্মা শ্রী ভগবানের দয়ায় এখন তুমি এই দুর্লভ মানব দেহ লাভ করেছ। এ দেহ নাও হতে পারে। এই দুর্লভ দেহ পেয়েও ক্ষণিকের জন্য বৃথা কালক্ষেপ করো না, সময় নষ্ট করো না। তাড়াতাড়ি সাবধান হও, ওঠো, জাগো, নিজের জাগৃতি লাভ করো, নিজের চৈতন্য সত্তায় উপনীত হও। শ্রেষ্ঠ মহাজনের কাছে গিয়ে তার উপদেশ নিয়ে নিজের কল্যাণের পথ আর পরমাত্মার রহস্য জেনে নাও। পরমাত্মা শ্রী ভগবান তত্ত্ব অতি গূঢ়, গোপন এবং খুবই রহস্যপূর্ণ। তাঁর স্বরূপের জ্ঞান, তাঁর প্রাপ্তির পথ মহাজন রূপী শ্রী গুরুর সাহায্য ছাড়া এবং পরম দয়ালের কৃপা ছাড়া লাভ করা কোনোদিন সম্ভব নয়। সেই পথ দুস্তর, দুর্গম, যে তীক্ষ্ণ ধার খুরের অর্থাৎ ছুরির উপর দিয়ে চলার সমতুল্য। এইরূপ দুস্তর পথকে অতিক্রম করার সহজ উপায় একমাত্র তিনিই বলতে পারেন, যিনি স্বয়ং এই পথ অতিক্রম করেছেন।
সেই গুরুরূপী মহাজনের শরণ নিয়ে তাঁর চরণে নিজেকে সমর্পণ করে দাও, তখনই সকল আত্মতত্ত্বের দ্বার খুলে যাবে। আর এই আত্মতত্ত্বের দ্বার খুলতে গেলে আমাদের প্রয়োজন দীক্ষা। দীক্ষা দুটি শব্দ, দি অর্থাৎ দান করে, খ অর্থাৎ ক্ষয় করে। দিয়াতে জ্ঞানোদ্ভব ক্ষীয়তে কর্মবাসনা, অর্থাৎ যাহার দ্বারা সত্য জ্ঞান লাভ করে সমস্ত প্রকার কর্মবাসনা নিবৃত্তি হয় তাহাই দীক্ষা। এই দীক্ষা না নিলে, গুরুকরণ না করলে তুমি আমার তত্ত্বে পৌঁছতে পারবে না। জয় শ্রীকৃষ্ণ।